হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই মোটামুটি বাজে হচ্ছে 12টা 20, 12টা 20 মতন বাজছে। তো ব্লগ শুরু করতে পারিনি সকাল থেকে, জাস্ট এখনই স্টার্ট করলাম। ছেলে উপরে আছে, ঘুমিয়ে আছে, আমি এলাম নিচে স্নান করতে। যদিও এখনও প্রপারভাবে উপরে যাইনি, কিছু কিছু জিনিস কাচার ছিল, মানে হাতে কাচবো বলে রেখেছিলাম, সেইগুলো সব কেচে উপরে মিলে দিয়ে এলাম। আমাদের ঘরের যা অবস্থা সে আর কিছু বলার নেই। মানে ধরো আজকে হচ্ছে 21 তারিখ ইংরাজির, আর 25 তারিখে, 24 তারিখে আমাদের Shifting, আর 25 তারিখে আমরা চলে যাব পাকাপাকিভাবে। তো এমন হয়ে আছে না, ঘরদোরগুলো দেখলে মানে নিজেদেরই কান্না পাচ্ছে। পিছনে দেখছো, তোমাদের সব আমি ব্যাক ক্যামেরা করে দেখাই, চলো এক এক করে। এই যে এইখানে দেখতে পাচ্ছ পর্দাটা ছিল, এই পর্দাগুলো তো সব আমি ওই ফ্ল্যাটে লাগাবো গিয়ে আমার, তো সেই জন্য পর্দাগুলো সব কাচা হয়েছে, পর্দা মাপ করে কাটা হচ্ছে, ঠিক আছে, সব ঘরেরই। এই দেখো এখানেরও পর্দাটা কাটা হয়েছে, ওই পর্দাগুলোও তোলা হয়েছে, এইখানের পর্দাও তোলা হয়েছে, তারপরে এই ঘরেরও সব কিছু তোলা হয়ে গেছে। হলো পর্দা। এবার জিনিসপত্র দেখো, দাঁড়াও বড় লাইটটা জ্বালাই। এই যে কিছু কিছু মাল লোড হয়েছে এখানে, কিন্তু সব মোটামুটি এই তিনটে বস্তাতে আমার জিনিস আছে। এইগুলো তো সব শীতকালের জিনিসপত্র, শাড়ি টাড়ি হেন তেন, ছেলের জিনিস, পরের কিছু কিছু জিনিস আছে। এখানটা পুরোটাই ছেলের জিনিস আছে। এই জিনিসটা, এটা আমাদের প্রি ওয়েডিংয়ের ফটো ফ্রেম অ্যালবাম আর কি, সরি, ওর মধ্যেও শাড়ি টাড়ি আছে, ছেলের জিনিস। এখনও সব কিছু প্যাক হয়নি কিন্তু। এটা দেখো আমাদের ঘরের যে ফ্যানটা আছে সেই ফ্যানটা খোলা হয়েছে, দেখাই। এই যে এই ফ্যানটা, এই একটা ফ্যান নিয়ে যাব, আর বাকি রুমের জন্য মানে বাকি আর তিনটে ফ্যান লাগবে, সেগুলো কেনা হয়েছে নতুন। তারপরে এইটার তো আর বলার নয়, এখানে পুরোপুরি লোড। এখানে এইটাতে হাজব্যান্ডের জিনিস লোড হয়েছে, এখানেও হাজব্যান্ডের জিনিস লোড হচ্ছে, এটাতেও ওর জিনিস লোড হয়েছে, মানে হাজব্যান্ডের আর কি। তো এখনও প্রচুর বাকি আছে। এই যে এইটাতে আমার শীতকালে জিনিসপত্র কিছু থাকে, মানে কোট, তারপরে কি বলে হুডি ফুডি, মানে অনেক কিছু জিনিস থাকে, এইগুলোতেও আছে। এইগুলো হচ্ছে সব মানে বাতিল জিনিসপত্র, এই যে এইগুলো আরও পড়বে, দাঁড়াও। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এসিও খোলা হয়ে গেছে, দেখাই। এই যে এসি খোলা হয়ে গেছে, এসি এই যে এখানে রাখা আছে রেডি করে, যেটা যখন আমরা যাব যেদিন, মানে যেদিন জিনিসপত্র যাবে 24 তারিখ, সেদিন যাবে এসি। আচ্ছা, এই যে জল, এটা কালকে খোলা হবে, মানে টেন্ট আর কি। ফ্রিজটাও নিয়ে যাওয়া হবে। চলো আপাতত গিজারটা আমি অন করি এখন আর কি, কারণ আমি স্নান করব।
হ্যাঁ, গিজারটা এখন আছে, ওই গিজারটাও যাবে। এই যে গিজারটাও একদিন পরে লোড হবে। এইখানে লাইটগুলো সব নিয়ে যাওয়া হয়েছে, এই লাইটগুলো সব কাটা হয়েছে, মানে কিছু কিছু লাগবে আর কি। আর এই যে রান্নাঘরেরও অনেক কিছু জিনিস, এই যে এই ওপরে যা যা ছিল এগুলো সমস্ত কিছু লোড হচ্ছে। এখানেও অনেক কিছু লোড হচ্ছে, এখানে কিছু রান্নার জিনিসপত্র আছে। এখনও রান্নার জিনিসপত্র কিছুই লোড হয়নি, মানে সব কিছু রেডি করা আছে বাট ঢোকানো হয়নি। তো হচ্ছে আমাদের ঘরের অবস্থা, মানে কিছু বলার নেই। এই টেবিল ফেবিল এগুলো সব যাবে, সবই যাবে। এটাতে ছেলের জিনিসপত্র আছে, এই যেটাতে ট্রলিটাতে। মানে শুধুমাত্র আমরা যেদিনকে যাব শনিবার 25 তারিখে, ওই দিনকে শুধুমাত্র ছেলের জিনিস যাবে, আর কারোর জিনিস যাবে না। আর কিছু কিছু যেগুলো কাঁসার বাসন সেইগুলো আমি প্যাকার্সের সাথে পাঠাবো না, সেগুলো যেদিন আমরা যাব শনিবারে সেদিনকে কাঁসার জিনিসপত্র সব নিয়ে যাব, আর ছেলের জিনিসপত্র বাদ বাকি সব কিছু 24 তারিখ চলে যাবে। ওখানে যারা প্যাকার্স মুভার্স আছেন ওরা গিয়ে সব কিছু ফিট করে দেবে। এই আলমারি, ড্রেসিং টেবিল, খাট ফাট সব কিছু ফিট করে জিনিসপত্র ওখানে নামিয়ে ওরা চলে আসবে। আমার হাজব্যান্ড আর শ্বশুর ওরা দুজনাই যাবে। আর 25 তারিখে আমরা আবার সকালবেলায় বেরোবো, গিয়ে শুধুমাত্র জিনিসপত্র গোছানো, এই হচ্ছে কাজ। একদিনই প্রথমে ভেবেছিলাম যে একদিনেই করব, কিন্তু একদিনে অসম্ভব ব্যাপার। দেখো, প্রথমত বাচ্চা আছে, সেটা একটা মানে বিশাল একটা কাজ, বাচ্চাকে হ্যান্ডেল করে তারপরে এসব করা। হ্যাঁ, 2 নম্বর, ও একদিনে হবে না, অনেক সময় লেগে যাবে, দুপুর বিকেল হয়ে যেতে পারে, সেটাও একটা। সেই জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একদিন মালপত্র সব শিফট হবে, তারপরের দিনকে আমরা শিফট হব। বাস এই হচ্ছে ব্যাপার। আর দেখো, এই দুটো ব্যাগে আমার কসমেটিক্স আছে, এই যে এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এটাতে সব কাঁসার জিনিসপত্র আছে। হ্যাঁ, আর আলমারি পুরো খালি, আলমারি পুরো খালি, কিছুই নেই। মানে আছে বলতে শুধুমাত্র এবার কাগজপত্র, ফাইল, এগুলো সব নিতে হবে। এই যে এইদিকেও কিছু নেই, সব খালি, সবই খালি। আমার দিকেও মোটামুটি খালি, শুধুমাত্র এই ফাইলপত্র আছে, এগুলো নিতে হবে। আর এই যে যেগুলো পরে যাব সেগুলো রেখেছি। ওই টুপি দুটো ঢোকাতে হবে, এই দুটো আমার টুপি, দেখো এই দুটো ঢোকাতে হবে। বাস এই হচ্ছে কাজ। Shifting করা যে কী চাপের বন্ধুরা, সে শুধু যারা করেছে তারাই জানে। আমার বাপরে বাপ, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর মানে ধরো এখন তো আমাদের এটা নতুন সংসার, মানে আমরা জাস্ট যাচ্ছি, আমরা এমন না যে আগে ছিলাম তারপরে সেখান থেকে আবার আরেকটা বাড়িতে যাচ্ছি, সেরকম না। আমরা এখান থেকে যাচ্ছি, সুতরাং জিনিসপত্র একটু হলেও কম, মানে যেগুলো আমরা ইউজ করি সেইগুলো, আর এক্সট্রা বলতে তোমার রান্নার জিনিসপত্র, ঠাকুর, এগুলো এক্সট্রা, বাদ বাকি যা আমরা ইউজ করি সেগুলোই যাচ্ছে। কিন্তু আমি ভাবছি যে যারা অলরেডি একটা জায়গায় থেকে 10 বছর সংসার করে তারপরে আবার নতুন জায়গায় শিফট হয়, তাদের কি অবস্থা হয়, কি বলবো। এখনও অনেক কিছু খোলা বাকি, ফটোগুলো খোলা বাকি।
বুঝতে পারছি না কী করে যে কী হবে। বাপরে, আমি তো 2-4 দিন যে কী হবে না গোছানো গোছানি, তো ওখানে গিয়ে আমি তোমাদের সঙ্গে কবে যে ব্লগ করবো আমি জানি না। তো চলো যাই হোক, এখন এইরকম করে করে টুকটুক করে করতে হবে। চলো আমি স্নানটা করে নিই, আবার পরে আসছি। এটাতে দেখো বই টই লোড করলাম সব, আরও বই আছে। আর এটা একটা আমাদের বিয়ের ফটো ফ্রেম, এই যে এই একটা ফটো ফ্রেম লোড করছি। এখানে সব কাপ টাপ নিয়ে বসেছি, ওর মধ্যে সব কাপ টাপ আছে। এইখানে কিছু কিছু ঘর সাজানো জিনিস লোড করেছি যেগুলো আমার কাছে ছিল। তারপরে এই একটা লোড করব, আর একটা মুছে দিয়ে এলাম। এটা ভাবছি নিয়ে যাব না, এটা থাক না, ফুলগুলো যদি নিয়ে যায় দেখছি।
এই ভিডিওটা হচ্ছে একদিন আগের রাত্রেবেলা, এই সময় বাজছিল রাত 1টা। তো ছেলে ঘুমিয়ে যাবার পরে আমরা দুজন মিলে এখানে প্যাকিং করছিলাম। এই তিনটে যে বাক্স দেখতে পাচ্ছ, এই তিনটে বাক্সতে আমার সমস্ত জামা কাপড় আছে। এছাড়াও একটা ব্যাগের মধ্যেও আমার জামা কাপড় আছে। এইখানে দেখো সমস্ত ইলেকট্রনিক্স জিনিসগুলো রাখা হয়েছে, প্যাকিং করা হয়নি। আর এখন প্যাকিং হচ্ছে, মানে এখানে দেখো শাড়ি আছে, তারপরে বেডশিট আছে, এই যে কম্বল রয়েছে, তারপরে আমার একটা লেহেঙ্গা আছে। তো এরকম টুকিটাকি কিছু জিনিস, এই যে একটা ব্ল্যাঙ্কেট আছে, এই একটা ব্ল্যাঙ্কেট। তো এরকম অনেক কিছু জিনিসও প্যাকিং হচ্ছে। আর এগুলো কিন্তু সব ব্যাগে ব্যাগে করেই থাকে। তো এরপরও অনেক কিছু জিনিস দেখো এখানে উল্টো পাল্টা হয়ে রয়েছে, কোনটা যে আগে ঢোকাবো আর কোনটা যে পরে ঢোকাবো সেটা আর খুঁজে পাচ্ছি না, এমনই অবস্থা হয়েছে। তো তাও ভেবেচিন্তে ঢোকাতে হচ্ছে আর কি, কারণ ওখানে গিয়ে আবার সব কিছু উল্টোপাল্টা হয়ে গেলে মুশকিল। যেটা এখানে ঢোকাবো সেটা সেখান থেকে বের করব। তো হাজব্যান্ড এখানে ঢোকাচ্ছে, কোনটা কোথায় রাখবে আমি দেখিয়ে দিচ্ছি, তারপরও ঢোকাচ্ছে। আর ছেলে যেহেতু ঘুমিয়ে গেছে সেজন্য এগুলো না করলেও নয়। আর আমাদের একটাই সময় ছেলে ঘুমিয়ে যাওয়ার পরে, কারণ তাছাড়া সারাদিন আমার ছেলেকে নিয়েই সারাদিন সময় পেরিয়ে যায়, আর ওরও সারাদিন অফিসে কাজে ব্যস্ত থাকে। সন্ধ্যাবেলায় যে করবো, সন্ধ্যাবেলাতেও ছেলে কখনো সখনো ঘুমায়। আর সত্যি বলছি, Shifting করা যে কী পরিমাণ চাপের বন্ধুরা, সেটা সত্যি তোমরা যারা করেছো তারা জানবে। মানে কোথার থেকে শেষ করবো আর কোথায় শুরু করব সেটা আর খুঁজে পাচ্ছি না। এই যে দেখো এখানে ওর কোট রাখা হচ্ছে, আরও দু চারটে কোট আছে, সেগুলো কোথায় ঢোকাবো। এখানে প্রচুর কার্টুন আছে, এখানে এখনও প্যাকিং প্রচুর বাকি। এই যে দেখো ট্রলিও আছে। তো আজকে তারপরে চলে এলাম দেখো এই যে খাবার নিয়ে।
আজকে এইসব রান্না হয়েছে। এটা শাক হয়েছে একটা পোস্ত দিয়ে, এটা ডাল আছে সবজি ডাল ছেলের জন্য, এটা মাছের ঝোল আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। তো এই হচ্ছে আজকের মেনু। আর এই যে দেখো ছেলে এখানে কিন্তু ঘুমায়নি, ও খেলছিল, নিজের মনেই চুপচাপ খেলছে। তো এখন খেতে বসেছি। এখন কটা বাজে জানো? বিকেল 3:45। তোমাদের আমি ঘড়িটা দেখাচ্ছি। কোনো টাইমের এখন আমাদের ঠিক নেই। ছেলেটা উঠছে দুপুরে 1টা 1:30টার সময়, তারপরে ওকে বসানো হচ্ছে খাওয়াতে, তারপরে সে খাচ্ছে 1 ঘন্টা ধরে। সত্যি বলছি টাইমের কোনো ঠিক নেই। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে উঠলাম, উঠে একটু জল টল খেলাম, জল খেয়ে ওকে একটা লেবুর রস খাওয়ালাম, নিজেও একটা খেলাম। তো এরপরে ও ব্রেস্টফিড করছে আর আমি ওকে ঘুম পাড়াচ্ছি। চলো ভিডিওটা এই পর্যন্তই থাকলো।